আজকে আপনারা জানেন চতুর্দিকে মাজার ভাঙা নিয়ে একটা ষড়যন্ত্র চলছে, চলছে কি চলছে না? আজকে হাদিস দলিল দেওয়া হচ্ছে, দলিল বুখারী মুসলিমের হাদিস। কয় দলিল কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বলেছে, আলী, কয় কি? হযরত আলীকে আদেশ দিয়েছেন নাকি আমার নবী? কয় কি আদেশ দিয়েছে? মদিনার যত উঁচু কবর আছে সব সমান করে দাও। আজকে আমাদের আহলুল হাদিস ভাইয়েরা, কওমি ভাইয়েরা এই দলিল পাইয়া চলে গেছে প্রথম দিন শাহজালালের মাজারে। যখন দেখতেছে শাহজালালের মাজারে আক্রমণটা করলে যুদ্ধ করতে পারবে না, বহুত সারা বাংলাদেশ গরম হয়ে যাবে। ঢাকা থেকে বড় বড়, আমার কাছে খবর আছে, কওমিদের বড় বড় আলেমদের সাথে আমি কথা বলেছি এই গন্ডগোলের পর। ঢাকা থেকে যখন উনাদের বড় হুজুররা ফোন দিয়ে বলে শাহজালালের মাজারে আক্রমণ করলে কিন্তু গোটা দেশ গরম হয়ে যাবে, ওনারা ঠান্ডা হয়ে পরের দিন চলে গেছে শাহপরানের মাজারে। শাহপরানের মাজারে যাওয়ার পর আবার কল আসছে, আমার কাছে খবর আছে, নামও বলতে পারবো, মেসেঞ্জারের নোটবুকে এখানে স্ক্রিনশট দিয়ে রাখছি যদি আবার অস্বীকার করে। এ বাবা, ওনাদের বড় হুজুররা ঢাকা থেকে বলছে শাহপরানের মাজার আক্রমণ হলে কিন্তু গরম হয়ে যাবে গোটা দেশ। তো তারা কি করছে, সামনের কিছু জিনিস ভাঙচুর করেছে। তাদের টার্গেট ছিল শাহজালালের মাজারকে গুড়িয়ে দেওয়া। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাদের টার্গেট ছিল শাহপরানের মাজারকে গুড়িয়ে দেওয়া। আজকে আমার অবাক লাগে, আজকে কোরআন সুন্নাহের কি ধরনের অপব্যাখ্যা করা হচ্ছে। আপনাদেরকে আমি জাস্ট একটা উদাহরণ যদি না দেই, একটা এই মাসালাটা বলে আমি আমার আলোচনা শেষ করছি, কারণ এটা সম্প্রতি খুব জটিল একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমার বাবার ভাইরা দেখেন, ওনারা যে দলিল দেয়, এই দলিলটা আসছে কোথায় জানেন? সহিহ মুসলিম 969 নম্বর হাদিস। এরা মনে করে আমরা এগুলো করি না, সব আমরা ঘোড়ার ঘাস কাটি, আর এরা সব হাদিস হয়ে দাউরায় হাদিস থেকে দৌড়ে হাদিস হয়ে গেছে। এ বাবা, এই হাদিস এসেছে মেশকাত শরীফের 1996 নম্বর হাদিস। আমার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলেছে উঁচু কবর সমান করে দিতে। কবরগুলো কাদের এটা তারা বলে না। কথা কোনা কেন ঠিক কিনা? এবার আসেন হযরতে আবুল হায়াজ আসাদি যে তাবি, তার বর্ণনাটা এটা। কিন্তু নবীর যিনি 8 বছরের খাদেম ছিলেন, বলেন কয় বছর? জোরে বলেন কয় বছর? তার নাম হচ্ছে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা। তিনি কি বলতেছেন? দেখেন, তোমরা ওই তাবির বর্ণনা দেখে পাগল হয়ে গেছো। দেখো হযরতে আনাস ইবনে মালিক বলে, ফামারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকুবুরিল মুশরিকিনা ফানুবিশাত। আমার নবী হযরতে আলীকে নির্দেশ দিয়েছিলেন মুশরিকদের কবরগুলো সমান করে দেওয়ার জন্য, গুড়িয়ে দেওয়ার জন্য। তাহলে কবরগুলো কি মুসলমানদের না মুশরিকদের?
দলিল সহিহ বুখারী হাদিস নাম্বার 1867। বাইরে তোমরা যেটা দলিল দিলে এটা তো সহিহ মুসলিমের, আমি এটার চাইতে আরো আপডেট দলিল দিলাম। দলিল 1868 নম্বর হাদিস সহিহ বুখারীর, 428 নম্বর হাদিস, দুইবার হাদিসটা এসেছে, তাকরার হয়েছে। এবার সহিহ মুসলিমেও এসেছে 524 নম্বর হাদিস, নাসাই শরীফের 702 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 453 নম্বর হাদিস। আমার নবী আলী রাদিয়াল্লাহু তাআলাকে যেই কবর ভাঙতে আদেশ করেছে, নবীর খাদেম হযরত আনাস বলে সেগুলো ছিল মুশরিকদের কবর। বলেন কাদের কবর? আরো জোরে বলেন কাদের কবর? আর লাগাই দিছে মাজারে। এ ভাই, যারা মাজার ভাঙার বিরুদ্ধে সরব, ওনাদের বড় হুজুর নাম হলো ইমাম ইবনুল কাইয়ুম জাউজি। ওনারা বলে ইমাম, আমরা বলি না। ইবনুল কাইয়ুম জাউজি নবীর জীবনীর উপর একটা কিতাব লিখেছেন, সেটার নাম হচ্ছে জাদুল মাআদ। এই কিতাব আমি হুজুরের কাছে পাবেন, সিরাজনগর দরবারে পাবেন, আর না হইলে টিয়ান আছে না এমবি, গুগলে লিখবেন জাদুল মাআদ, ইংলিশে লিখলে হবে, পিডিএফ মোবাইলে চলে আসবে। সূচিতে যাবেন, সূচিতে গিয়ে যারা পড়তে পারেন মসজিদে নববীর চ্যাপ্টারে যাবেন। আমার নবী যখন মক্কা থেকে মদিনায় গেলেন, যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার, এ থেকে শুরু করে গরিব, দুস্থ, অসহায়, ধনী, গরিব, মুনাফিক, বাটপার, সিটার সবাই বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার বাড়িতে মেহমান হবেন। আমার নবী বলে, আমি তার বাড়িতে মেহমান হব, আমার ওট যার বাড়িতে গিয়ে থেমে যাবে। সময় কম, সংক্ষিপ্ত করে বলছি। এ দেখেন ওনাদের বড় হুজুর ইবনুল কাইয়ুম জাওজি জাদুল মাদের মধ্যে উল্লেখ করেছে, মনোযোগ, মসজিদে নববীর চ্যাপ্টারে মসজিদে নববীর বিবরণ, কিভাবে মসজিদে নববী নির্মাণ করা হয়েছে, জায়গা দিল কোথা থেকে, কার থেকে কিনলো, কিভাবে পাইলো, সব ডিটেলস এখানে আসে। আমার নবীর ওট হযরতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে গিয়ে থেমে গেল। সবাই বলা বলি করতে লাগলো, আবু আইয়ুব আনসারীর বাড়িতে কেন নবীর ওট থামলো? কারণ একটা কারণ বাবারে, হযরত ইমাম জুহরি উল্লেখ করে, আবু আইয়ুব আনসারীর দাদার বাবা পূর্বপুরুষ ছিল একজন রোমান সম্রাট। সেই ইয়াসরিব মদিনা শহর দিয়ে যাচ্ছিল, তার সাথে ছিল একজন ইহুদি পণ্ডিত। সে তাকে বলেছিল, সুলতান সম্রাট, আপনি কি জানেন এটা কোন শহর? কোন শহর? কয়টা ইয়াসরিব। কই ইয়াসরিবের মধ্যে আবার কি আছে? কই ইয়াসরিব হচ্ছে আখিরি নবীর রওজা মোবারক যেই জায়গায় হবে সেটা শহরের নাম ইয়াসরিব। আখিরি নবী হিজরত করে নিজের জন্মভূমি থেকে যেই জায়গায় আসবে সেই জায়গাটার নাম হচ্ছে ইয়াসরিব। একটু জোরে বলে। সম্রাট বলে, আমি তো ইনজিল কিতাবে, তাওরাত কিতাবে ওনার অনেক ফজিলত শুনেছি। সম্রাট আবু আইয়ুব আনসারীর দাদার বাবা সম্রাট বলতে লাগলো, আমি তো উনাকে অনেক মহাব্বত করি, কিন্তু উনি কখন আসবে? ওনার আসতে আরো সময় লাগবে। আমি তো ওনার জামানা পাবো? আপনি পাবেন না। আমার ছেলে জানি না, হয়তো বৃদ্ধকালে পাইতে পারে নাও পাইতে পারে, গ্যারান্টি নাই। তখন ওই আবু আইয়ুব আনসারীর যিনি পূর্বপুরুষ তিনি বলে, আমার মন চায় আমার সালাম, আমার শুভেচ্ছা, আমার সালাম আখিরি নবীর কাছে পৌঁছাইতে। কোনো কি মাধ্যম আছে যে আমার সালাম আখিরি নবী পর্যন্ত পৌঁছায় দেওয়া যাবে? কয় একটা মাধ্যম আছে। ইহুদি আলেম পণ্ডিত বলতে লাগলো, একটা মাধ্যম আছে, আপনি আপনার একটা সন্তানকে এখানে রেখে যান। রাখলে তাকে কিছু জায়গা সম্পত্তি ক্রয় করে দিয়ে যান। আখিরি নবী যখন হিজরত করে আসবে তার জায়গার প্রয়োজন হবে, তা আপনার পরবর্তী সাওলাতকে এত জায়গা সম্পত্তি কিনে দিয়ে যান, আখিরি নবী যখন আসবে তিনি যেন তার থেকে জায়গা হাদিয়া পায়। একটু জোরে বলেন, মনোযোগ। আবু আইয়ুব আনসারী নবীকে মেহমানদারি করার পর সিটি আনছে, সিটি। ইয়া রাসূলুল্লাহ, আমার যিনি দাদার বাবা পূর্বপুরুষ, তিনি ছিলেন একজন সম্রাট, আপনাকে না দেখে আপনার প্রেমে আসক্ত হয়েছে, আপনাকে এত ভালোবেসেছে, নিজের ভালোবাসা দিয়ে চিঠি লিখে সিল মেরে আমার দাদারকে দিয়ে গেছে, আমার দাদা আমাকে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার এই চিঠি, আমার পূর্বপুরুষের এই চিঠিটা আপনি গ্রহণ করেন। একটু জোরে বলেন। আবু আইয়ুব আনসারী থেকে মসজিদ নববীর একটা অংশ জায়গা নিলেন, এখানে আরো জায়গা দরকার। আবু আইয়ুব আনসারীর জায়গা যতটুকু ছিল ওনার বাড়ির সামনে এতটুকু দিছে, আরো জায়গা দরকার। তখন আমার নবী খবর নিলেন, বাকি যে জায়গাটুকু, এই বা জায়গাগুলো দুইজন এতিম বাচ্চার। বলেন কয়জন? দুইজন। দুইজন এতিম বাচ্চার, একজনের নাম হচ্ছে হযরতে সাহল, আরেকজনের নাম হচ্ছে হযরতে সোহাইল। দুইজনের এতিম বাচ্চার সম্পদ। এই যে মসজিদে নববী যে আপনার ওমরা করতে যান, এই মসজিদে নববীর জায়গাটা ছিল একটু অংশ ছিল আবু আইয়ুব আনসারীর, বাকিটা ছিল দুইজন এতিম বাচ্চার। আমার নবী বললেন বাকি জায়গাটাও আমার দরকার। এতিম বাচ্চা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার আরো জায়গা সম্পদ আছে, আমরা আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। আমার নবী বলে, না, আমি নিব না, তোমরা এতিম, আমি যদি তোমাদের থেকে জায়গা নেই মুনাফিকরা আমার নামে মিথ্যা প্রোপাগান্ডা চালাবে। এ বাবা, তারপরে আমার নবী কিতাবে এসেছে, আমি কিন্তু জাদুল মাদ থেকে বলতেছি, ইবনুল কাইয়ুম জাউজের কিতাব, এরাই আবার অনুবাদ করছে, তাদের কিতাব বই থেকে হুবহু পড়তেছি বাংলা। সে জাদুল মাদে এসেছে, আমার নবী তখন 10 দিনার দিয়ে জায়গাটাকে ক্রয় করেন। তারপরে আমার নবী হযরত আলীকে বলেন, আলী, জায়গা তো ক্লিয়ার, কিছু দিছে আবু আইয়ুব আনসারী, বাকিটা আমি কিনে নিয়েছি। এখানে অনেক মুশরিকদের কবর আছে, ইহুদিদের কবর আছে, সবগুলো কবর ভেঙে দাও। আর এই হাদিস আইনা লাগাই দিছে মাজারে।
একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা বলেন, এর চেয়ে বড় বাটফারি আর কিছু হতে পারে? আরো জোরে বলেন, কিছু হতে পারে? এ বাবা দেখেন, এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে যে হাদিসটা তারা দলিল দেয়, এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারী প্রথম খণ্ড 525 পৃষ্ঠা, ইমাম ইবনে হাজার আসকালানি ইমাম নাসিরউদ্দিন বায়জাবির বরাতে হাদিসের ব্যাখ্যায় বলে, কয় ইহুদিরা কি করত? মদিনার ইহুদিরা, মদিনার যারা কবর বানাইছে যে ইহুদিরা কি করত? কয় ইহুদিরা লাম্মা কানাতাল ইয়াহুদু ওয়ান নাসারা ইয়াসজুদুনা লিকুবুরিল আনবিয়াই, কয় ইহুদিরা কি করত? আম্বিয়াদের কবরের তাজিমের জন্য তাজিমান কি করত? সেজদা দিত। কয় কি করত? কয় এবং কবরকে ওয়ায়াজআলুনাহা কিবলাতান, কয় তারা কিবলা বানাইতো কবর রে, তাদের পূর্বপুরুষের কবরকে, নবীদের কবরকে তারা কিবলা বানাইতো, সেজদা তো দিতে দিত, নামাজও পড়তো কবর বরাবর। তারপরে কি এসেছে? হ্যাঁ, তো আমান এরপরে এখানেই শেষ নয়, আওসানান, তারা এগুলোকে দেবদেবীর মতো পূজা পর্যন্ত করতো তাদের বাপদাদার পূর্বপুরুষ নবীদের কবরকে। লানাহুম, আমার নবী তাদেরকে অভিসম্পাত করেছে। ওয়া মা'নাল মুসলিমিনা আন মিসলি যালিকা, আর আমার নবী সাহাবীদেরকে বলছে এটা করা যাবে না, অতএব এই ইহুদি মুশরিকরা, এই নাসারারা যেটা করে এটা আমরা করতে পারবো না। অতএব মসজিদে নববীর এই যে এরিয়ার যত কবর আছে সব ভেঙে চুরমার করে দাও। এটা আমি বলছি না, ইবনে হাজার আসকালানি তার ফতহুল বারী প্রথম খণ্ড 525 পৃষ্ঠায় লিখেছে। যার ফতহুল বারী পড়ে আজকে বুখারী শরীফ পড়া এই লামাযহাবীরা, এই বাতিলপন্থীরা আজকে ফতহুল বারীতে কি লেখা হয়েছে হাদিসের ব্যাখ্যা, এটা জাতির সামনে থেকে গোপন করে। আমি বলতে চাই তাদের চাইতে নিমক হারাম, বাটপার, মুনাফিক, সত্য গোপনকারী আর কেউ হতে পারে না। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা?